সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আশা করি সকলেই ভালো আছেন। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাংলাদেশকে বাদ দেওয়া হয়েছে। তবে বাংলাদেশকে বাদ দেওয়া হলেও নতুন করে নাটক জমে উঠেছে আবার, এবং এই নাটকটি হচ্ছে এখন পাকিস্তান বলছে যে তারা হয়তো এই বিশ্বকাপে অংশগ্রহণ করবে না, কিংবা অংশগ্রহণ করলেও তারা অন্য কোনো উপায়ে, অর্থাৎ সাধারণভাবে অংশগ্রহণ করবে না। তো ঠিক কি করবে এটি আগামী শুক্র থেকে সোমবারের মধ্যে পাকিস্তান এবং পাকিস্তান সরকার এবং পাকিস্তান ক্রিকেট বোর্ড চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে। তবে এই যে বাংলাদেশকে ঘিরে পাকিস্তানের যে সিদ্ধান্ত এবং এটাকে কেন্দ্র করে ভারত পাল্টা কি করবে, অর্থাৎ তারা আগেভাগেই তাদের গুটি সাজাচ্ছে। কারণ যেহেতু এটা এখন আর খেলার মধ্যে নেই, এটা রাজনীতি, এটার ভিতরে অলরেডি রাজনীতি ঢুকে গেছে। তো বিষয়টা দাবার গুটির মতো হয়ে গেছে। আপনি একটি চাল দিচ্ছেন, তো আমি পাল্টা আপনাকে কুপোকাত করার জন্য আবার কি চাল দেব, এটা নিয়েই যেন এখন ব্যস্ত হয়ে গেছে আইসিসি, বা আইসিসি এটার ভিতরে আইসিসিকে এভাবেই ইনভলভ করে ফেলেছে ভারত। তো ভারতীয় একটি সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসে এরকম একটি সংবাদ প্রকাশিত হয়েছে যে আগামী শুক্র এবং সোমবারে পাকিস্তান যে তাদের সিদ্ধান্তের কথা জানাবে, তার প্রেক্ষিতে ভারত কি করবে, বা ভারত বা আইসিসি, আইসিসি বলতে এখানে তো সিদ্ধান্ত শেষ পর্যন্ত আইসিসি নেয় না, ভারতই পিছন থেকে সব কলকাঠি নেড়ে সেটা আইসিসির নামে চালিয়ে দেয়। তো ভারতের এর এখন কি পরিকল্পনা, ভারত কি করছে, এমন এখন এখানে যে প্রতিবেদনটি উঠে এসেছে সেখানে বলা হচ্ছে যে পাকিস্তান যদি শেষ পর্যন্ত খেলাটি বয়কট করে বা যদি খেলতে অস্বীকৃতি জানায়, সেক্ষেত্রে পাকিস্তানকে বাদ দিয়ে বাংলাদেশকে পাকিস্তানের স্থলে অন্তর্ভুক্ত করা হবে। এখন যেরকম বাংলাদেশকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করা হয়েছে, ঠিক একইভাবে পাকিস্তানকে বাদ দিয়ে পাকিস্তানের গ্রুপে পাকিস্তানের জায়গায় বাংলাদেশকে অন্তর্ভুক্ত করা হবে এবং করে বাংলাদেশকে খেলার জন্য আমন্ত্রণ জানাবে। তো এটি নিয়ে কথা বলছি। আগে আমরা মূল যে প্রতিবেদনটি যেটি হিন্দুস্তান টাইমসে প্রকাশিত হয়েছে আগে সেটি শুনে আসি যে ওখানে তারা কি লিখছে।
এই টি টোয়েন্টি বিশ্বকাপে খেলতে পারে বাংলাদেশ, নির্ভর করছে পাকিস্তানের উপরে কিভাবে? এটি হচ্ছে খবরটির শিরোনাম। বিস্তারিত বলছে, এই টি টোয়েন্টি বিশ্বকাপে খেলতে পারে বাংলাদেশ, নির্ভর করছে পাকিস্তান ক্রিকেট বোর্ডের উপরে। এমনিতে টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে পাকিস্তান ক্রিকেট বোর্ড চরম নাটকীয়তা বজায় রেখেছে। ব্যাপারটা কি হলো এখন? এখনও টি টোয়েন্টি বিশ্বকাপে খেলতে পারে বাংলাদেশ, তবে সেটি পুরোপুরি নির্ভর করছে পাকিস্তানের উপরে। সূত্র উদ্ধৃত করে এমনই জানানো হলো হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে। অর্থাৎ হিন্দুস্তান টাইমসটির দুটি সংস্করণ রয়েছে, একটি হচ্ছে ইংরেজি, একটি হচ্ছে বাংলা। তো তারা ইংরেজিটা যেটি সেটির কথা বলছে। ওই প্রতিবেদন অনুযায়ী বিষয়টির সঙ্গে অবহিত এক আধিকারিক জানিয়েছেন, পাকিস্তান যদি বিশ্বকাপে না খেলে তাহলে বাংলাদেশকে ডেকে নেবে বিশ্ব ক্রিকেটের নিয়ামক সংস্থা আইসিসি। ওই আধিকারিকের কথায়, যদি পাকিস্তান নাম তুলে নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে তাহলে গ্রুপ এতে তাদের পরিবর্তে বাংলাদেশকে সুযোগ দেওয়া হবে। সেক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রাথমিক আর্জি মতো বাংলাদেশের সব ম্যাচ হবে শ্রীলঙ্কায়। আর সেই বিষয়টি সামনে এসেছে পাকিস্তান ক্রিকেট বোর্ডের নাটকের পর। বিশ্বকাপের জন্য নিজেদের দল ঘোষণা করে দিয়েও নাটক করতে সেই টুর্নামেন্ট বয়কট করা হবে কিনা তা নিয়ে চূড়ান্ত কোনো ঘোষণা করেনি। বাংলাদেশ চাইছিল যে ভারতে না খেলে শ্রীলঙ্কা খেলা দেওয়া হোক, কিন্তু একেবারে শেষ মুহূর্তে এসে সেটা সম্ভব হয়নি। তাছাড়া ভারতেও সুরক্ষা সংক্রান্ত কার্যত কোনো ঝুঁকিও খুঁজে পায়নি আইসিসি। সেই পরিস্থিতিতে স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করা হয়েছে বিশ্বকাপে, কিন্তু পাকিস্তানের এমনিতেই শ্রীলঙ্কায় খেলার কথা আছে। ফলে পাকিস্তান বিশ্বকাপ বয়কট করলে বাংলাদেশের সব ম্যাচই শ্রীলঙ্কায় হয়ে যাবে। যদিও সেটার সম্ভাবনা নেই বলে মনে করে সংশ্লিষ্ট মহল, কারণ ওই মহলের মতে যেহেতু শ্রীলঙ্কার সঙ্গে যৌথভাবে ভারত বিশ্বকাপ আয়োজনের দায়িত্ব আছে এবং আইসিসির শীর্ষে আছেন এক ভারতীয়, তাই অহেতুক নাটক করছে পাকিস্তান এবং শেষ পর্যন্ত পাকিস্তান খেলতে আসবে। তো রিপোর্টটি যাই বলুক না কেন, আমার কাছে মনে হয় যে যদি এরকম কিছু হলেও হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের জন্য পাকিস্তান যদি বয়কট করে, তারা এখনো বয়কট করবে সেটি বলেনি, যদি তারা বয়কট করে সেটা তো তারা বাংলাদেশের বাংলাদেশকে কেন্দ্র করেই করবে। তো বাংলাদেশকে কেন্দ্র করে যখন তারা যে বিশ্বকাপ বয়কট করবে, সেই বিশ্বকাপে বাংলাদেশকে একবার বাদ দেওয়ার পরে আবার যদি আইসিসি বাংলাদেশকে বলে যে হ্যাঁ তোমাদেরকে, তোমরা বলছো শ্রীলঙ্কায় খেলতে, ঠিক আছে তোমাদেরকে শ্রীলঙ্কায় তোমরা খেলো, বাংলাদেশ কি এত বেকুব? বাংলাদেশ তাদের কথায় রাজি হয়ে যাবে? এটি তো একেবারেই অসম্ভব। বাংলাদেশ এটি কিছুতেই করবে না, কারণ যেহেতু এখানে বারবার বলা হচ্ছে এখানে আত্মমর্যাদা বোধের প্রশ্ন। যারা আমাদের জন্য তাদের খেলা বয়কট করলো বা তারা নিজেদের সুযোগ সুবিধা সব কিছু বিসর্জন দিবে, সেই তাদের জায়গায় আমরা সেখানে গিয়ে খেলবো, এটা হয়? এটা তো আমরা ভাবতেই পারি না। এটা ভারতের পক্ষেই শুধু ভাবা সম্ভব, কারণ ভারত এই এরকম কুবুদ্ধি এবং কু মন মানসিকতা নিয়ে তারা চলে। এই জন্য তাদের মাথা থেকে এরকম নষ্টামি এবং যত খারাপ বুদ্ধি সবগুলো তাদের মাথা থেকে বের হয়। তবে এটা ভারতীয় যারা দেখছেন তাদেরকে বলছি, নিশ্চিত করে আপনারা নিশ্চিত হয়ে থাকুন, যদি এরকম কিছু হয় এবং বাংলাদেশকে ডাকা হয়, বাংলাদেশ সেখানে খেলবে না। কারণ বাংলাদেশকে একবার বাংলাদেশকে এই যে আইসিসি কিংবা ভারত কি চোখে দেখছে এবং কিভাবে বাংলাদেশকে মূল্যায়ন করছে, এটাই হচ্ছে বাংলাদেশের কাছে মুখ্য। ক্রিকেট বাংলাদেশের কাছে এখন আর মুখ্য নেই, যেহেতু এখানে অলরেডি রাজনীতি ঢুকে গেছে। ভারত রাজনীতি, ধর্ম সব কিছু ঢুকিয়ে সে তার মতো করে সব কিছু সিদ্ধান্ত নিচ্ছে, পেছন থেকে সে কলকাঠি নাড়ছে, তার আধিপত্য সে এখানে দেখানোর চেষ্টা করছে। বাংলাদেশ তাদের এই নোংরামিতে পা দেবে না। যদি পাকিস্তান এরকম সিদ্ধান্ত নেয় তাহলে বাংলাদেশও খেলতে যাবে না। অর্থাৎ বাংলাদেশ এবং পাকিস্তানকে বাদ দিয়েই ভারতকে এই বিশ্বকাপের আয়োজন করতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।